তো এই এইখানে আসো, এখানে আসো না, এই শিব পার্বতীটা দেখো, ঠাকুরের মূর্তিটা।
তুমি এটা ভালো হবে তো দেখো, কিন্তু তুমি না ভালোটা উঠাওনি,
দাঁড়াও আমি দেখছি, আর একবার দেখে তারপর আর নিচ্ছি। এই যে ঠাকুরের মূর্তিগুলো দেখো না, কি সুন্দর না।
ভালো পাতা ওটা ওটা দেখা যাচ্ছে না, দাঁড়াও সেটা
কিসকো ক্যা বলতে?
কোকোপিট।
কোকোপিট। আচ্ছা, মানে এটা গাছেদের খাবার, পুষ্টিকর খাবার, এটা থাকলে তাড়াতাড়ি বড় হবে।
আর তোমার স্নেক প্ল্যান্টটা চুজ করে নাও।
স্নেক প্ল্যান্ট নিলাম তো, ও ওইদিকে বড় সাইজটা, আচ্ছা ঠিক আছে।
কোথায়? না ওইদিকে আছে। হ্যাঁ দেখো একবার তুমি ভালো বেশি নয় তো।
Good evening Bengaluru, the pause ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ আছি। আজ আর সকালবেলায় ভিডিও করিনি, ছুটির দিন বুঝতেই পারছেন, যেদিনকে বাচ্চা তার বাচ্চার বাবা সবাই বাড়িতে থাকবে সেদিন তো আর ক্যামেরা খোলার উপায় নেই। দিনের বেলায় রান্না, খাওয়া দাওয়া, স্নান করানো, ঘুম পাড়ানো অনেক কাজ। যদিও আজকে গুলুকে ঘুম পাড়াইনি, আমরা বিকালবেলা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম গাছের নার্সারিতে, মানে গাছ কেনার জন্যে। আমি আগেই আপনাদের একটা ভ্লগে বলেছিলাম আমার গাছ একটা ছিল, যে গাঁদা ফুল গাছটা, ওটা নষ্ট হয়ে গেছিলো, তো ভাবছিলাম ওটাকে রিপ্লেস করে ওই জায়গায় অন্য একটা গাছ নিয়ে আসবো, তো সেই জন্যেই আমরা বেরোচ্ছিলাম। আর এখানে গুলুর পাপার আগে স্কুটারটাকে এইভাবে পিছনে সরিয়ে রাখলাম, তারপরে স্কুটারটা সরিয়ে রেখে গাড়িটা নিয়ে বেরোনোর পর স্কুটারটাকে আবার গাড়ির ওই জায়গাটাতেই রেখে দিলাম। তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। আর যখন বেরিয়েছিলাম তখন ছিল প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরটা তখনও কমেনি। আর রোদ্দুরের জন্যে গাছের গাছপালাগুলো কেমন একটু ঘোলাটে ঘোলাটে লাগছিল ক্যামেরার মধ্যে, আর গাছের যে ছায়াটা ছিল সেটাও গাড়ির ওপর পড়ছিল, মানে আলটিমেটলি রোদ্দুরের জন্যে ভিডিওটা ঘোলা ঘোলা হয়ে গেছিলো। যখন গেছিলাম তখন ছিল পুরোপুরি রোদ্দুর, যেই গাছগুলো কেনার পরে ফিরে আসছিলাম তখন ছিল ভয়ানক বৃষ্টি। বৃষ্টিতে পুরো ভেজে তারপর কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরেছিলাম। যাই হোক, গাছের এখানে আমরা পৌঁছে গেছি। তো গাছ দেখতে এসে ভাবছি কোন গাছটা নেব, অনেক রকমের গাছের অপশান এদিকে ওদিকে সেদিকে, বড় বড় গাছ, ছোট ছোট গাছ, অনেক কিছুই ছিল। তো আমি বললাম যে আমি ওই দিকটায় যাচ্ছি, আমার কিছু দরকার ছিল একটু শিউলি ফুল গাছের, অনেক খুঁজছিলাম এখানে পাইনি। শিউলি ফুল গাছটা না অন্য দিকে ছিল। যাই হোক, আমাকে গুলুর পাপা আবার বললো যে ওই দিকটায় গিয়ে দেখো, ওই দিকটাতে অনেক রকমের গাছ আছে, বাহারি পাতা গাছ, কলা গাছ, তুমি যা যা চাইছিলে মোটামুটি কিছু কিছু গাছ ওখানটা আছে। তো তাই জন্য আমি আর গুলু ওই দিকটায় চলে যাচ্ছিলাম। গিয়ে তারপরে দেখলাম যে হ্যাঁ অনেক কিছুই আছে অপশান, তো সব গাছ তো নেওয়া যাবে না, মোটামুটি যতটুকু আমার দরকার তো আমি সেটাই নেব। এখানে সাইজগুলো বড় বড় আছে, ওই যে তোমার ওই
স্নেক প্ল্যান্ট দেখো এরম হবে, দেখো এরম কালার সাইডে হবে, মাঝখানে একটু সাদা হবে।
আমাদের বাড়িতে আছে না, হ্যাঁ এই গাছগুলো আমাদের বাড়িতে ছিল না তো, যখন আমাদের মানে টালির বাড়ি ছিল, দুটোর দিকে দুটো লাগানো ছিল, কি ভালো লাগে গাছগুলো।
এই তো স্নেক প্ল্যান্ট মাম্মি, আর স্নেক প্ল্যান্ট,
এইটাও ছিল, এইগুলোও ছিল,
এই স্নেক প্ল্যান্ট দেখো লাস্ট
ওইগুলো না অন্যরকম গাছ।
ওরমই স্নেক প্ল্যান্ট।
টাকা এদিকে ওই যে সাদা রঙের যে পট নিয়েছি ওরকম একটা পট নেব, আর ওরকম ফুল গাছগুলো, কলাপাতা গাছগুলোর জন্য বাইরে আউটডোর ওই গাছগুলো, ওই গাছগুলো ওখানে রাখা যাবে না ঘরের মধ্যে, আর বালকনিতে রাখলেও বড় জায়গায় রাখতে হবে।
কত কি সুন্দর নিয়ে ওই গাছটাও আমার চাই, যে কলা পাতা গাছগুলো।
এইদিকে সেমন, এটা কি টগর ফুল গাছ এগুলো?
হুম, আরে তাই তো, না না এটা না, এইটা কিন্তু ওই পাতাটা না, ওই পাতা, হ্যাঁ ওটা অন্য।
এগুলো টগর ফুল গাছ? হ্যাঁ টগর ফুল গাছ এগুলো। এইটা অন্য ফুল গাছ। হ্যাঁ, আর
আসো ডাকছে।
আসছে আসছে।
দাঁড়া আসছি, এদিকে একটু দেখি কি কি গাছ আছে। এই পেয়ারা গাছ পেয়েছি, দেখো ফুল এসছে পেয়ারা গাছে, হ্যাঁ না?
হুম হুম হুম, ওই দেখো কিছুটা গাছগুলো। ও জি জি,
হ্যাঁ, ওইদিকে আবার চাষও হয়েছে, দাঁড়াও দেখে আসি।
হ্যাঁ ওটা অন্য জিনিস। চলো চলো দেখো।
এইদিকে কি গাছের চাষ হয়েছে এগুলো?
হ্যাঁ
কি গাছের চাষ এগুলো?
জানি না আমি।
কি সুন্দর লাগছে দেখতে।
এরকম তুমি যদি পাও আরেকটা নিয়ে নাও।
কতটা জমি দেখেছো ওই দিকটায়, কি সুন্দর গাছে চাষ করেছে।
What is the এই যে ডার্ক, ওরা যে বারান ব্যালকনিতে রেখেছিল না, এই যে ডার্ক, এটা এই যে ডার্ক, হ্যাঁ এই যে
कौन सा? अच्छा ये वाला ना,
Black
dark, এই জিনিসটা ডার্ক হবে।
साइज इससे बड़ा है क्या? यही मैक्सिमम साइज है,
ওই তো এরকম একটা ওই আছে।
long
long चाहिए। हाँ
ওটার দাম জিজ্ঞেস করো।
क्या रेट है इसका?
five hundred.
Five hundred. Okay
वो ग्रीन मीडियम है ना, वो टू फिफ्टी है, five hundred.
अच्छा अच्छा फाइव हंड्रेड। अच्छा हाँ
বাবা
उसके पीछे, हाँ ये वाला, हाँ ये थोड़ा लंबा है, रख दीजिए इसको, नीचे रख दीजिए।
আর এটা না মাথা স্প্রে করে, কেন কি পাতাগুলো পুরনো হয়ে গেছে তো, লিভসটা একটু পুরনো হয়ে গেছে, স্প্রে করতে।
হ্যাঁ এটা ঠিক है। আর এই যে আমি এই গাছগুলোর কথা বলছিলাম, এটা তো হোয়াইট রঙের, এটা হচ্ছে লাল, বুঝতে পেরেছো তো?
হুম হুম হুম, ওরাও তাই নিয়েছে। হ্যাঁ that same plant.
তো লালটা দেখতেই ভাল লাগে বেশি।
What is it called? That one?
That one anthurium.
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা অন্য কালার তোমার।
ও দেখ, হ্যাঁ হ্যাঁ ওই রেড কালার তো আছে আমাদের কাছে।
এটা তো আমাদের কাছে আছে, এটা পাতলা। এটার জন্য একটা পট নিতে হবে আমাদের।
হ্যাঁ ঘরের ভেতরে রাখার জন্যে।
এটা হবে ঘর ভিতরে এটা।
That one big size you want, big size also.
হ্যাঁ
ओ इधर है बहुत सारा,
হ্যাঁ, ऐसा बहुत सारे हैं, यहाँ से भी ले सकते।
यहाँ से भी ले सकते हैं ना, इधर भी है बहुत सारा, অনেক অপশান এখানে।
এইটাও আছে।
এটা কি গাছ?
হ্যাঁ
এটা কি সুন্দর দেখো,
না ওটা আলাদা রাবার প্ল্যান্টের টাইপের মনে হচ্ছে। না এটা অন্য জিনিস।
রাবার প্লান্টও ওইটা নিলাম।
ওই যে পিছন পিছন দিকে আছে। হ্যাঁ
হ্যাঁ এটা,
ওইটা ওটা না নিলে এটা নিতে পারে, সেম রেটই হবে।
এটা কেমন দাম এটার?
এটা কি সেম রেট? হ্যাঁ
That one fiber, fiber part, eleven fifty that one.
হ্যাঁ হ্যাঁ
Small size also is there, seven fifty that size. With the plate will come.
কত রকমের option.
With plate. সেটা এই যে আছে সেভেন ফিফটি বলছে।
এই ঘর সাজানোর জন্য অনেক কিছু আছে কিন্তু শো পিস।
হ্যাঁ তুমি এখানে
একটা এই তোমার লাকি বাম্বু নিয়ে নাও, আমাদের লাকি বাম্বুটা নষ্ট হয়ে গেছে না, এটা নিয়ে নাও একটা, ভাল লাগবে দেখতে, তাই না?
ঠিক আছে, ওকে। হুম ঠিক আছে, হ্যাঁ আর কি
আর ওই ওয়ালে লাগানোর জন্য ওইটা খুব ভালো লাগছে দেখতে।
ঠিক আছে। तो आपका उसमें डाल दो आप, This one and that one.
সুন্দর দেখতে।
আরেকটা নেবো, একটা লাকি বাম্বু নেবো। Lucky bamboo how much?
Lucky bamboo three step wala three fifty, four step two fifty, without balls two hundred, three hundred.
Without bowl only chahiye, we have a bowl already.
Okay, this size three hundred, that one two hundred.
This
ये वाला three hundred,
Huh.
বেশি হয়ে গেছে। Without,
Three step, three step.
Three step.
আচ্ছা three steps, one two three.
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
This one lotus bamboo, six fifty this one.
hmm
Lotus bamboo, okay,
What
Heart shape.
Heart shape. আচ্ছা
এরকম একটা নিয়ে কাম here.
গুলু, এইগুলো নেবে? দুলছে, আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও, ভেঙে যাবে, ভেঙে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে পড়ে না কেন?
এরা পড়বে না, এরা দুলতে থাকে বসে বসে।
দেখো এটা একটু নড়ছে,
আসো, হ্যাঁ নড়ছে, আসছে, ছেড়ে দাও।
Don't touch.
এই রাবার প্ল্যান্টটা অনেক সাইজের ছোট না, এটা একটা বড় দরকার।
দেখো
বড় দরকার হলে বড় মানে তোমার পটও দরকার রাখার জন্যে, বুঝেছো? এটা কত সুন্দর দেখো, ফ্লাওয়ারও এসছে ওই যে পিছন দিকে হোয়াইট কালার আর হোয়াইট আর ওই যে পিঙ্ক।
পাতা তো নেই এর মধ্যে।
এগুলো পাতা কমই হয়, সুন্দর লাগছে। কিছুই না, শুধু দেখো গাছটাকে রেখেছে। গুলো সরে যাও, একটু সরে যাও। গাছটাকে রেখেছে তো, তারপরে এই মাটিটাকে ঢাকার জন্যে কতগুলো স্টোন দিয়ে দিয়েছে, তার মধ্যে একটা লাইট।
তার মধ্যে একটা লাইট।
অনেক সুন্দর লাগে দেখতে।
কেয়ারফুল।
কয়েকটা গাছ নেওয়ার পরে তারপর আস্তে আস্তে করে একটা গাছ করে উনি সেট করে দিচ্ছিল। তো সেট করার জন্য প্রথমে এই পটটাকে একটু নিচের দিক থেকে ফুটো করে নিয়েছিল, যাতে জলটা আটকে না যায়। জল যখন গাছে দেবো সেই সময় বেশি জল হয়ে গেলে গাছের মধ্যে আটকে থাকলে গাছটা আবার নষ্টও হয়ে যাবে, তো তার জন্য ফুটো করে নিতে হয়। তারপর মাটি কিছুটা দিল, দিয়ে এই যে গাছটা ছিল এই গাছটার যে নার্সারি পটটা ছিল ওখানকার পট, সেটাকে ফেলে দিয়ে মাটি শুদ্ধ এর মধ্যে বসিয়ে দিল। বসিয়ে দেওয়ার পরে তারপরে এর মধ্যে আবার মাটি দিল, দিয়ে মাটি দিয়ে মোটামুটি অনেকটাই ভর্তি করে দিয়েছিল। মাটিগুলো ছিল দেখুন এখানে মাটিগুলো না পুরো লাল লাল হয়, আমাদের কলকাতার মতো মাটি যেমন হয় এঁটেল মাটি সেরকম হয় না। তো লাল লাল মাটিগুলো একটু বেশি জল হয়ে গেলে কিংবা জল কম দিলেও একদম শক্ত হয়ে যায় পাথরের মতো। তো ভীষণ যত্ন করতে হয় গাছগুলোকে, একটু এদিক ওদিক হলেই নষ্ট হয়ে যায়। গাছটাকে এরকমভাবে মাটি চারিদিকে দিয়ে দেওয়ার পরে তারপরে একটুখানি জাস্ট ফাঁকা রেখেছিল, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিল কোকোপিট। কত যত্ন করে গাছগুলোকে এরা সাজিয়ে দেয় নেওয়ার জন্যে। একদম ধুলো ধুলো পড়েছিল, এগুলোকে এরকমভাবে ওয়াইপ করে দেবে, তারপরে জল দেওয়ার পরে আর একদম একদম চকচকে হয়ে যাবে। কি ভীষণ, হ্যাঁ এক্সট্রা লাভ।
এক্সট্রা লাভ।
পুরো রাস্তার পাশে একদম দোকানটা, দোকানটার নাম হচ্ছে আর কে গার্ডেন শপ।
এই দোকানে গাছগুলোর দাম অনেক কম, তুলনামূলক আমাদের ফ্ল্যাটের পাশে যে নার্সারিটা আছে ওখানে দামটা অনেক বেশি। তো গুলুর পাপা আমাকে বলল যখন যাচ্ছি ওইদিকে তো ওই দিক থেকে এই গাছগুলো নিয়ে নিই। আর এখানে আমি শিউলি ফুল গাছটা অনেক পরে দেখেছিলাম, তো দেখেই আমি সঙ্গে সঙ্গে নিয়েছিলাম যে একটা নেবো না, আমি দুটো নেবো। তো এত এক্সাইটেড ছিলাম আমি, গুলুর পাপা বললো ক্যামেরাটা তুমি তোমার হাত থেকে আমাকে দাও, আমি তোমার এই এক্সাইটমেন্টটা একটু ক্যামেরাবন্দি করতে চাই, তাই জন্যে ফোনটা নিয়ে এই ভিডিওটা করেছিল। যাই হোক, গাছগুলো বললাম যে আমাকে দুটো দিয়ে দিতে। গাছগুলো নিয়ে যাওয়ার পরে সব সেট করার পরে বললাম আমাদের একটু হেল্প করে দিতে, তো উনি হেল্প করে দিল। গাছগুলোকে নিয়ে রাস্তার এপার থেকে ওপারে নিয়ে গিয়ে তারপরে গাড়ির মধ্যে উঠিয়ে দিল। তো গাড়ির সামনে এসে তারপর ভাবছিলাম যে এত বড় বড় গাছ কি করে আমরা গাড়ির ভেতরে নিয়ে যাব। যদিও আগেও একটা বড় গাছ আমাদের বালকনিতে আপনারা দেখেছেন, ওটাও এইভাবে গাড়ির মধ্যে করে নিয়ে এসেছিলাম। তবে এই গাছটা না ভীষণ নরম ছিল, মানে ওঠানোর সময় অনেক গাছের পাতাও ভেঙে গেছে। তো সামনে রাখবো কি পেছনে রাখবো সেটাই ডিসাইড হচ্ছিলো। গাছগুলোকে তুলে নিয়ে তারপর আমরা চলে আসলাম প্যান্টালুন্সে। চলো গুলো। ও ওয়াও, মা আসছে, দেখার মতো জিনিস না?
আমি এটা কি লেখা কিছু বুঝতে পারছি
এটা বাংলায় লেখা বাবা, মা আসছে মানে দুর্গা মা আসছে, বুঝেছো? দুর্গা পুজো আসছে না, তাই জন্যে। কি মজা না? ভেতরে ঢুকে এই গুলু এখানে কেরামতি শুরু করে দিয়েছিল, বলছিল এটা নাকি চা কফির মেশিন, এখান থেকে চা কফি বেরোবে। তো আমি বললাম এটা চা কফির মেশিন না, এটা জলের মেশিন, জল খেতে হলে তুমি এখান থেকে খাও। তো এই জন্যে ও দেখে দেখে এক্সপেরিমেন্ট করছিল, কোথা থেকে গরম জল, কোথা থেকে ঠান্ডা জল, কীভাবে জল পড়ে। জলটা ও নিল, নিয়ে খাচ্ছিল। তারপরে এদিক থেকে ওর পাপা আবার ডাকছিল, জামা কিনেছি দেখে যাও কেমন হয়েছে দেখতে। পুরো রেড কালার একদম, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। নিতে পারো কিন্তু কালারটা, এরকম কালার তো আমার কাছে নেই একটাও। বল কোনটা চাস? কি
দেখো নিচে এখানেও এরম আছে, এখানে হোল্ডারও আছে, দেখো এখানে ফাঁকাও আছে, এর মধ্যে ওরম নেই।
তুমি ওইটা নেবে? তোমার নেওয়ার ইচ্ছা? ঘরে তো অনেকগুলো জুতো আছে বাবা, অনেক দামি দামি সুন্দর জুতো আছে।
মাত্র দুটো নতুন আছে, দুটো
দুটো নতুন আছে, তাহলে আবার চাই জুতো? এতগুলো জুতো তো, তা জুতো তো পরার সময়ই হয় না।
সরি মাত্র একটা নতুন আছে, একটা
কখন জুতো পরো তুমি? তারপরে আবার তোমার স্কুল থাকে, কখন পরো? এতগুলো জুতো নিয়ে কি করবো বলো?
ঘুরতে গেলে তারপরে তো
ঘুরতে কবে যাবো আবার এখন বলো? কি তাড়াতাড়ি বলো, চাই কি একদম ফাইনাল বলো।
যদি এটা নিতে পারো না তাহলে এটা নাও,
সব সময়। না, ইয়েলোটা ভাল লাগছে না আমার, ওটা ভাল লাগছে।
এটা নাও।
ধরো আমাকে হেল্প করো এসে, আমি কিছু করবো, তুমি এটাকে সরিয়ে ঢুকিয়ে দেবে, ঠিক আছে?
ওকে অনেক শক্ত করে
দাঁড়াও, না রাখো রাখো, আগে প্লেটটা সরাও।
এই ঘরে ভিতরে।
দাঁড়াও, আগে ঘরে রাখবো না, দাঁড়াও, ঘরের ভেতরে না, আগে ওকে বাইরে কিছুদিন রেখে ওকে আগে সেট হতে দিতে হবে, নাহলে ওর একদম নিউ জায়গায় এসে প্রবলেম হয়ে যাবে না ওর, সেটার জন্য বলছি।
হ্যাঁ
এটাকে না একটু অন্য জায়গায় রাখতে হবে, বুঝলি তো বাবা?
কেন আমার ভালো লাগছে তো এখানে।
ওটা টেনে টেনে নিয়ে আয়, ওটাকে বালকনিতে রেখে দিই।
কোন কোন ব্যালকনি? আমি টানছি, এই সরো, আমি টানবো।
আরে মাটি পড়ে যাবে ঘরের মধ্যে, ছেড়ে দে। দেখেছিস ফুল ফুটেছে?
দেখো, হ্যাঁ মাম্মি দেখো, যখন এই দুটো সেট হয়ে যাবে না, আমি এটা ঘরের মানে এন্টারে আমার
হ্যাঁ, এটা এটা আউটডোর প্লান্ট, এটা ইনডোর রাখে না।
আউটডোর, এটা এটা ওইটা, তাহলে এটা
হ্যাঁ, এটা ইনডোর প্লান্ট, ওটাও ইনডোর। এগুলো এইগুলোর পাতাগুলোকে না একটুখানি মানে কাপড় দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে।
ধুয়ে ধুতে হবে। আমি এটা না ঘরের মানে বাইরে রাখছি, এন্ট্রেন্সে
ঘরের বাইরে।
না, এখানে আমার আমার রুমের বাইরে, এন্ট্রেন্স আমার রুমের।
হ্যাঁ, ওকে, এনাফ। আচ্ছা, বড় গাছটা কি করে আনবো? আমরা এসে গেছি বাড়ি গাছগুলো নিয়ে। আমি সব থেকে বেশি খুশি আজকে যে আমি শিউলি ফুল গাছ পেয়েছি।
এটা
অনেক অনেক দিনের ইচ্ছা, মানে আমার প্রথম থেকে ইচ্ছা, ছোট্টবেলায় দুর্গাপুজো আসলে আমাদের বাড়িতে যে শিউলি গাছটা ছিল, শিউলি ফুলগুলো পড়তো এরকমভাবে ঝরে ঝরে। আর পুজোর সময়, দাঁড়াও আমি কথা বলছি, দাঁড়াও ওয়েট।
আমি এগুলো না অনেক জঙ্গলে হয়।
পুজোর সময় যখন পুজোর সময় যখন আমি ছোট ছিলাম, এইভাবে ফুলগুলোকে আস্তে আস্তে একটা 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 করে কুড়িয়ে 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 মাকে দিতাম পুজো করার জন্যে। গন্ধটা প্রচণ্ড ভালো। অনেক খুঁজছিলাম শিউলি ফুল গাছ, কিন্তু পাচ্ছিলাম না।
ও কালারটা ফেভারিট।
তো আজকে পেয়েছি, এই জন্যে দুটো নিয়ে এসেছি একবারে। আনতে আনতে কুড়ি ছিল, কুড়ি থেকে দুটো ফুল ফুটেও গেছে, আরও ফুটবে, এখানে অনেকগুলো কুড়ি আছে।
আমি এটা দেখো, এটা।
আমি সবসময় চাইতাম আমার একটা বাড়ি হবে, আর যার বাড়িটার সামনে একটা শিউলি ফুল গাছ লাগানো থাকবে, আর মানে পুরো ফুলেটা পুরো একদম বিছিয়ে থাকবে ঢোকার এন্ট্রেন্সটা। এটাকে তো বাইরে এখন রাখতে পারবো না, এখন ওই এরকম পটের মধ্যেই থাকবে, ভেতরে থাকবে। শিউলি ফুলগুলো, গাছটা বড় হবে, শিউলি ফুলগুলো ঝরে ঝরে পড়বে, ভীষণ ভালো লাগছে। শিউলি ফুল গাছটাকে পেয়ে আজ আমি ভীষণ খুশি। গাছ কিনতে গিয়ে এত খুশি আমি কোনোদিনও হইনি। যাই হোক, সব গাছগুলোকে ভেতরে ঢুকিয়ে নেওয়ার পর বড় গাছটাকে আর নিতে পারছিলাম না, তো ওটার জন্য ওর পাপাকে ডাকলাম, হেল্প করে দিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।